কচুদরমে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল হতদরিদ্র দিনমজুরের বাসগৃহ। অগ্নিদগ্ধ হয়ে আহত হলেন দুজন। পূর্ব সোনাইয়ের কচুদরমে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল এক দিনমজুরের বাসগৃহ। মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক সাড়ে চারটে নাগাদ কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা ফজর আলী লস্করের পুত্র বক্তার হোসেন লস্করের বাসগৃহে অগ্নিকাণ্ড ঘটে। কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় সম্পূর্ণ বাসগৃহ। এদিকে ঘরে থাকা রন্ধন গ্যাসের সিলিন্ডার আগুনের কবলে পড়লে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। খবর ছড়িয়ে পড়তেই পাড়া প্রতিবেশী সহ এলাকার বেশ কিছু মানুষ সাহায্যে এগিয়ে আসেন। জল, বালু ইত্যাদি দিয়ে আগুন নেভানোর প্রচেষ্টা করেও ব্যর্থ হন। এদিকে খবর দেওয়া অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনীর দমকল ইঞ্জিন পৌঁছানোর আগেই সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় ঘরটি। জানা গিয়েছে, ঘর থেকে কিছুই রক্ষা করা যায়নি। ঘরে সামান্য মজুদ রাখা ধান, চাল, কাপড় চোপড় সহ সম্পূর্ণ নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়। দিনমজুর বক্তার হোসেনের পরিবার নিয়ে নিঃস্ব হয়ে গিয়েছেন। তাই এলাকার বেশ কিছু মানুষ বক্তার উদ্দিনকে অতি সত্বর আর্থিক সাহায্য প্রদানের জন্য কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন। এই অগ্নিসংযোগের কারণ এখনো স্পষ্ট হয়নি। এই ঘটনায় বক্তার হোসেন লস্কর ও মিনাজউদ্দিন লস্কর অগ্নিদগ্ধ হয়ে আহত হয়েছেন। এদিকে ঘটনার খবর পেয়ে বুধবার ছুটে যান বিধায়ক Karim Uddin Barbarbuiya. তিনি হতদরিদ্র বক্তার হোসেনকে সরকারি সহায়তা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন।
আমার তো হাত জ্বলিছে, মুখ জ্বলিছে। আমার বড় ভাই আরেকজন তান দফাও জ্বলিছে, মুখ জ্বলিছে, হাত জ্বলিছে। এরপরে আমার ঘরের সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে, কোনো জিনিস বাঁচিছে না। এরপরে আমার ভাই আখতার হোসেন তার ঘরের সম্পূর্ণ জিনিস জ্বলিয়া ছারখার হয়ে গেছে, কোনো একটা জিনিস বাঁচি বাঁচিছে না। আর আমি আর কিছু বলার নাই। আর আমার এমএলএ মহোদয় তার কাছে যে আমার আবেদন, দয়া করে পারলে একটা সাহায্য করার জন্য আমি বলতেছি। আগুনটা লাগছে কইতে সময় আমরা ইয়া গপ শুনছি সিলিন্ডার তনে, সিলিন্ডার বাস মারিয়া আমার হাত জ্বলিছে আর মুখ জ্বলিছে, আর আমার বড় ভাই আরেকজন তার দফাও জ্বলিছে, এরপরে মুখ জ্বলিছে, হাত জ্বলিছে। এরিয়ার পাবলিক ইয়া বেশ সাহায্য করছেন আগুন নিভানোর জন্য, কিন্তু গ্যাস সিলিন্ডার আগুন লাগার জন্য ডরাইয়া মানুষ কিনারও আইতে পারছেন না,
সার্ভিস আইছে, আইয়া তারা মানে গাড়ি হামাই না, কোনো রাস্তা বা গাড়ি হামায় না, মানুষ বেশ জাম, বেশ রাস্তা হতো, গাড়ি হামায় না।
রাস্তা নাই।
এর বাদে আইয়া তারা মানে হাত দি বালতি দিয়া যে তাখান পানি মারবার যে তাখান সাহায্য করার তারা ফায়ার সার্ভিসও করছে। পুলিশ প্রশাসন আইসন, ওসি স্যার আইসন, আরো খাই আইসন, আরো যারা স্টাফের মানুষ আইসন, আইয়া তারাও আইয়া পানি মারছন, হেল্প যে তার মানে বেশ হেল্প করছেন। অসংখ্য ধন্যবাদ তারা মানে আর কি, মানে বেশ হেল্প করছেন জনগণ এবং প্রশাসন হইয়া আর ফায়ার সার্ভিস তারা হইয়া।
অ্যাক্সিডেন্টালি জ্বলি গেছে গিয়ে লাগিয়ে আইছি। গতকালকে সঙ্গে সঙ্গে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টে জানানোর পরে তিরপাল বা থাল বাসন বর্তন দেওয়া হয়েছিল।
আজকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে সরকারে এক লক্ষ বিশ হাজার টাকা দেওয়ার যেটা প্রভিশন আছে, এটাও তারা পাইবা অতি সত্বর। পুলিশ রিপোর্টও দেওয়া হইব, পুলিশেও কালকে দেখিয়ে গেছে। আর আমরা স্থানীয় জনসাধারণের আমি ধন্যবাদ দিই, এই অঞ্চলের যারা নেতৃস্থানীয় আছেন প্রত্যেক মানুষে সবই সহযোগিতা করছেন, পঞ্চায়েত, এপি, কোঅপারেটিভের চেয়ারম্যান, এক্স যারা আর কি গ্রুপ মেম্বার, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রত্যেক মানুষের সহযোগিতা করছেন, অনেক টাকা এখানে কন্ট্রিবিউট করছেন। আমিও তার সঙ্গে শরিক হয়েছি, সবে মিলিয়ে আমরা এই ঘর কালকে থেকে বানানি আরম্ভ করব। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টে যে টাকা দিব এক লক্ষ বিশ হাজার টাকা প্লাস স্থানীয় জনসাধারণ এবং আমার ব্যক্তিগত সব মিলিয়ে আমরা যৌথভাবে আশা করি আমরা এই ঘর আরম্ভ করবো এবং অতি সত্বর আমরা এই ঘরের কাজ শেষ করিয়ে দিব। ট্রিটমেন্টের চলে, কোনো অসুবিধা নাই, ট্রিটমেন্ট করাও তারা ঘর সেভ করাত গিয়া আগুন লাগছে, মানুষের তো সহযোগিতার হাত বাড়াইছেন সবই, এর লাগে সবরে ধন্যবাদ জানাই।
আমরা এখানে এই আখতারের গড় জলার ব্যাপারে আইয়া আমরা সোনাই এম এল এ সাহেব তাই আর্থিক সাহায্য হিসাবে নগদ টাকা পঞ্চাশ হাজার দিছেন। আর বাকি এখানে যারা সব আসলা, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, যে যত পারছে সাহায্য করছেন, এর লাগি সবরে ধন্যবাদ। আর আমরা অতি সত্বর গড়টা মানে কমপ্লিট করবো ইনশাল্লাহ। আর যারা অসুস্থ আছে এরা মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছে, আর এখন তারা বাড়িতে আসেন, মোটামুটি তারা ইয়ার নাই, রিক্সও নাই, রিক্সও থেকে বাইরে আছে।